ओ लड़के, चालान লাইসেন্স দেখা। সাহেব, এই লাইসেন্স কি হয়? অটো চালাচ্ছে আর লাইসেন্সের খবরও নেই। সাহেব, সত্যি বলছি, আমার তো জানা নেই। এর অটোটা ভেঙে ফেলো, বিনা লাইসেন্সে অটো চালাচ্ছে। সাহেব, আমাকে ছেড়ে দিন, আমার নানি খুব অসুস্থ। একটা হৃদয় বিদারক মুহূর্ত, যখন রেল স্টেশন মাস্টার জানতে পারলেন যে পুলিশ যে নিরীহ বাচ্চাটিকে এভাবে নির্মমভাবে পিটিয়েছে, সে আসলে তারই ৮ বছর আগে হারিয়ে যাওয়া প্রিয় ছেলে। চোখের জলে ভাসা এই অবিশ্বাস্য সত্যি কাহিনী আপনাকে শেষ পর্যন্ত বেঁধে রাখবে। সকাল ৫টা বাজতেই রাহুল তার ভাঙাচোরা ঝুপড়ি থেকে বেরিয়ে পড়ত। হাতে একটা পুরনো তোয়ালে, যা দিয়ে সে তার অটোটা পরিষ্কার করত। সেই অটোটা কোনো বিশেষ কিছু ছিল না, তিন চাকা, মরচে পড়া, শব্দ করে চলা। কিন্তু ১০ বছরের রাহুলের কাছে এটাই ছিল তার পুরো দুনিয়া। স্টেশন রোডে দাঁড়িয়ে তার দুর্বল গলায় চেঁচিয়ে বলতো, "ভাইয়াজি, দিদিজি, অটো লাগবে? মাত্র ১০ টাকায় বাস স্ট্যান্ড, ১৫ টাকায় মার্কেট।" তার গলায় এক অদ্ভুত মাসুমিয়াত, যা শুনলে যে কারো মন ছুঁয়ে যেত। রাহুলের দিনগুলো খুব সাধারণ ছিল। সকাল ৫টায় উঠে অটো পরিষ্কার, নানির জন্য চা বানানো, তারপর স্টেশনে ছুট, সারাদিন যাত্রীর অপেক্ষা, সন্ধ্যায় বাড়ি ফিরে নানির সঙ্গে খাওয়া, রাতে নানির পা টেপা। এটাই ছিল তার জীবন। কিন্তু এই সাধারণ জীবনেও সে খুশি থাকত। রাহুল জানত না তার আসল বাবা মা কে। সে শুধু জানত লক্ষ্মী তার নানি, আর সে তাকে খুব ভালোবাসে। লক্ষ্মী কখনো বলেননি যে ৮ বছর আগে এক রাতে তিনি তাকে গলিতে ভটকতে কাঁদতে পেয়েছিলেন। স্টেশনের বাইরে রাহুলের সঙ্গে নানা রকমের লোকের দেখা হতো। কেউ ভালো, কেউ খারাপ। ভালো লোকেরা তাকে চকলেট দিত, বিস্কুট দিত। খারাপ লোকেরা ধমক দিত, তাড়াত। কিন্তু রাহুল সবার সঙ্গে ভালো ব্যবহার করত। রাহুলের কাছে একটা ছোট্ট ডায়েরি ছিল। প্রতিদিন সে লিখত, "আজ ৩৫ টাকা কামাই করেছি, নানির ওষুধ ২৫ টাকার কিনেছি, বাকি ১০ টাকা।"
যখন বেশি টাকা বাঁচত, নানির পছন্দের মিষ্টি নিয়ে আসত। রাহুল খুব কম পড়তে লিখতে জানত। লক্ষ্মী তাকে একটু আধটু হিন্দি শিখিয়েছিলেন। হরিচাচা কয়েকটা ইংরেজি শব্দ শিখিয়েছিলেন। কিন্তু সে ছিল খুব দুখর। লোকের কথা শুনে শিখে নিত, জায়গার নাম মনে রাখত, টাকার হিসাব করত অবলীলায়। বড় বড় লোকেরাও অবাক হয়ে যেত, বলতো, "এই বাচ্চা যদি পড়াশোনা করে, অনেক দূর যাবে।" কিন্তু স্কুলে যাওয়ার টাকা কোথায়? ইউনিফর্ম, বই, ফি, রাহুলের কাছে তো কিছুই ছিল না।
প্রতিদিন সকাল 7টায় স্টেশন মাস্টার রাজেশ শর্মা অফিসে পৌঁছে যেতেন। তার টেবিলে ফাইলের মাঝে একটা ছোট্ট ফটো থাকত, 2 বছরের এক মাসুম বাচ্চার ফটো, তার ছেলে রাহুল। ফটোটা দেখলেই রাজেশ শর্মার চোখ ভিজে যেত। ৮ বছর হয়ে গেছে সেই রাতের, যেদিন তার লাডলা ছেলে হারিয়ে গিয়েছিল। সেই রাতের কথা রাজেশ শর্মা কখনো ভুলতে পারেননি। ১০ জুন 2016, রাজেশ নাইট ডিউটিতে, বাড়িতে প্রিয়া আর 2 বছরের রাহুল। রাত 11টায় প্রিয়ার ফোন। প্রিয়া কাঁদছিল, "রাজেশ, রাহুল কোথাও পাওয়া যাচ্ছে না। আমি বাথরুমে গিয়েছিলাম, ফিরে এসে দেখি ঘর খালি। পুরো বাড়ি খুঁজেছি, বাইরেও, কোথাও নেই।" রাজেশের হৃদয় ধক করে উঠেছিল। তিনি ডিউটি ছেড়ে ছুটে বাড়ি গেলেন, পুলিশে এফআইআর করালেন। পুলিশ বলল, "স্যার, ছোট বাচ্চারা লুকিয়ে পড়ে, কাল পর্যন্ত পাওয়া যাবে।" কিন্তু কাল এলো, পরশু এলো, মাস গেল, বছর গেল, রাহুল পাওয়া গেল না। রাজেশ কোনো কসুর রাখেননি। প্রাইভেট ডিটেকটিভ, খবরের কাগজে বিজ্ঞাপন, রেডিও, টিভি, পোস্টার, পুরস্কারের ঘোষণা, কিছুই ফল দিল না। 6 মাস পর প্রিয়ার হার্ট অ্যাটাক। ডাক্তার বললেন, অতিরিক্ত স্ট্রেস। প্রিয়া দিন রাত কাঁদত, খেত না, শুধু বলতো, "রাজেশ, আমার বাচ্চা কোথায়? সে খিদে পেয়ে কাঁদছে, তেষ্টায় মরছে, আমার কথা মনে পড়ছে তার।" মৃত্যুর আগে প্রিয়ার শেষ কথা, "রাজেশ, রাহুলকে খুঁজে বের করো, প্রতিশ্রুতি দাও।" রাজেশ প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি খুঁজে বের করবেনই। প্রতি রাতে ফটোর সঙ্গে কথা বলতেন, "বেটা, তুই কোথায়? পাপাকে তোর খুব মনে পড়ে, তুই ফিরে আয়।" মাঝে মাঝে স্বপ্নে দেখতেন রাহুল বড় হয়ে গেছে, পাপা বলে ডাকে। চোখ খুললেই শুধু অন্ধকার।
অন্যদিকে লক্ষ্মী যখন রাহুলকে ৮ বছর আগে পেয়েছিলেন, তখন সে মাত্র 2 বছরের একটা ছোট্ট শিশু। রাত 10টা, লক্ষ্মী নিজের ঝুপড়ির বাইরে কারো কান্নার শব্দ শুনে বেরিয়ে এসেছিলেন। দেখেন একটা ছোট্ট বাচ্চা গলিতে ভটকচ্ছে, জোরে জোরে কাঁদছে, মাম্মা পাপ্পা বলে। লক্ষ্মীর মন গলে গিয়েছিল। তিনি তৎক্ষণাৎ ছুটে গিয়ে বাচ্চাকে কোলে তুলে নিয়েছিলেন। "বেটা, কি হয়েছে? তুই কোথা থেকে এসেছিস?" ভালোবেসে জিজ্ঞাসা করেছিলেন। কিন্তু 2 বছরের শিশু কোনো বোঝার মতো কথা বলতে পারছিল না।
লক্ষ্মী চারদিকে তাকিয়েছিলেন, কোথাও মা বাবা আছে কিনা। কিন্তু রাতের অন্ধকারে গলিতে কেউ ছিল না। তিনি বাচ্চাকে বাড়ি নিয়ে গেলেন, দুধ খাওয়ালেন, পরিষ্কার কাপড় পরিয়ে দিলেন, ভালোবেসে শুইয়ে দিলেন। বাচ্চা ক্লান্ত ছিল, শিগগিরই ঘুমিয়ে পড়ল। লক্ষ্মী সারা রাত তার পাশে বসে রইলেন। সকাল হতেই পুরো এলাকায় খোঁজ নিতে লাগলেন, কারো বাচ্চা হারিয়েছে কিনা। কিন্তু কেউ কোনো খবর দিল না। অনেক দিন ধরে খোঁজ করলেন, কিন্তু মা বাবার কোনো সন্ধান পেলেন না। লক্ষ্মী আর কি করবেন? তিনি রাহুলকে নিজের ছেলের মতো পালতে শুরু করলেন। ভালো সংস্কার দিলেন, বড়দের সম্মান করতে শেখালেন, সত্যি কথা বলতে শেখালেন, কখনো চুরি না করার শিক্ষা দিলেন। রাহুলও লক্ষ্মীকে আসল নানি ভেবে অগাধ ভালোবাসত। তার মনে কোনো দুঃখ ছিল না মা বাবা কোথায়, কারণ লক্ষ্মী তাকে এত ভালোবাসা দিয়েছিলেন যে আর কারো প্রয়োজন তার মনে হতো না। রাহুল যখন ৬ বছরের হল, তখন তার সঙ্গে হরিচাচার দেখা হল। হরিচাচা এক বুড়ো অটো ড্রাইভার, বয়স ৬৫, নিজের কোনো সন্তান ছিল না। রাহুলকে দেখে তিনি খুব প্রভাবিত হলেন। বেটা, তুই এত ছোট হয়ে কাজ করিস? রাহুল তার পুরো কাহিনী বলল। হরিচাচার মন ভরে এলো।
বেটা, তুই আমার সঙ্গে কাজ কর, আমি তোকে অটো চালাতে শেখাব। হরি চাচা ধীরে ধীরে রাহুলকে অটো চালাতে শেখালেন। প্রথমে পাশে বসাতেন, তারপর নিজে চালাতে দিতেন। রাহুল খুব তুখোড় ছিল, শিগগিরই সব শিখে ফেলল। কিন্তু যখন হরি চাচার মৃত্যু হল, রাহুলের মন ভেঙে গেল। সে কাঁদতে কাঁদতে লক্ষ্মীর কাছে এলো, নানি, হরিচাচা চলে গেলেন। লক্ষ্মী তাকে বুকে জড়িয়ে বোঝালেন, বেটা, যে এ দুনিয়ায় আসে একদিন চলে যায়, কিন্তু হরিচাচা যা শিখিয়েছে তা তোর সারা জীবন কাজে লাগবে। ঠিক সেই সময় লক্ষ্মীর শরীর খারাপ হয়ে গেল। হাসপাতালে নিয়ে গেলে জানা গেল চিকিৎসায় অনেক টাকা লাগবে। রাহুল স্থির করল, যেভাবেই হোক নানির চিকিৎসা করাবে। সে হরিচাচার অটোটা নিজে চালাতে শুরু করল। একা একাই কাজ করতে লাগল। লক্ষ্মী রাহুলকে দেখে গর্বে বুক ভরে যেত। এত ছোট বাচ্চা, কিন্তু এত বোঝাপড়া। সে যা কামাত তার আগে নানির ওষুধ কিনত। কিন্তু একদিন দিনটা খুব খারাপ গেল। সকাল থেকে কোনো ভালো যাত্রী পেল না। দুপুর ২টো পর্যন্ত মাত্র ১৫ টাকা। নানির ওষুধের জন্য লাগত ৪০ টাকা। মনে হলো আজ ওষুধ আনতে পারবে না। চিন্তিত হয়ে অটোর পাশে দাঁড়িয়েছিল, তখনই চোখ পড়ল পাঁচজন রেলওয়ে পুলিশের দিকে। তারা চায়ের দোকানের কাছে দাঁড়িয়ে। হেড কনস্টেবল রমেশ কুমার, রোহিত যাদব, বিজয় সিং, অজয় গুপ্তা আর বিক্রম রায়। এরা নিজেদের মধ্যে একটা গ্যাংয়ের মতো। গরিবদের উত্ত্যক্ত করতে এদের মজা লাগত। আজ তাদের চোখ পড়ল রাহুলের ওপর।
দেখো এই ছোট্টটাকে, এখানে কি করছে? মনে হচ্ছে অটো চালায়। বয়স কত হবে? 8-9। লাইসেন্স আছে নাকি? পাঁচজন হেঁটে রাহুলের দিকে আসতে লাগল। রাহুল দেখে ভয় পেয়ে গেল। আরে ছোট্ট, এদিকে আয়। রাহুল ভয়ে ভয়ে কাছে গেল। সাহেব, আমি কোনো খারাপ কাজ করিনি। আরে, আমরা তো জিজ্ঞাসাই করিনি তুই খারাপ কাজ করেছিস কিনা।
তুই এখানে কি করছিস? সাহেব, আমি অটো চালাই, লোকদের পৌঁছে দিই। তোর বয়স কত? সাহেব, ১০ বছর। ১০ বছরে অটো চালাচ্ছিস? মা বাবা কোথায়? সাহেব, মা বাবা নেই, নানির সঙ্গে থাকি। নানি অসুস্থ, ওষুধের জন্য কাজ করি। আরে ওয়া, খুব বড় সেবক বনে গেছে। বাকিরা হাসতে লাগল। সাহেব, আমি খারাপ কিছু করি না, শুধু সৎভাবে কাজ করি। তুই এখানে অটো চালাতে পারবি না, লাইসেন্স লাগে। তোর কাছে আছে? রাহুল জানত না লাইসেন্স কি, মাথা নেড়ে না বলল। তাহলে অবৈধভাবে চালাচ্ছিস, জেল হয়ে যাবে। রাহুল ভয়ে কাঁপতে লাগল। সাহেব, আমার জানা ছিল না। এখন ভাগ এখান থেকে, আবার দেখলে ধরে নেব। রাহুল হাত জোড় করে বলল, সাহেব, নানি খুব অসুস্থ, আজ ওষুধ লাগবে, একটু কামাই করতে দিন। রমেশ কুমারের রাগ হয়ে গেল। এখনও কথা বলছে? জোরে ধাক্কা মারল রাহুলের বুকে। রাহুল পড়ে গেল মাটিতে। ওঠ শালা, এখনও পড়ে আছিস? রোহিত লাথি মারল পেটে। রাহুল ব্যথায় চেঁচিয়ে উঠল, সাহেব, আমি কোনো ভুল করিনি। বিজয় চড় মারল কানে, বিক্রম ঘুষি মারল পিঠে, অজয় চুল ধরে টানল, পরের বার দেখলে হাড় ভেঙে দেব। রাহুল অসহায় হয়ে কাঁদছিল, ক্ষমা চাইছিল।
এদিকে চায়ের দোকানের মালিক মহেশজি সব দেখছিলেন। তিনি নিজের মোবাইলে পুরো ঘটনা রেকর্ড করে নিয়েছিলেন। মহেশজি রাহুলকে চিনতেন, কারণ রাহুল মাঝে মাঝে চা খেতে আসত। সবসময় টাকা দিয়ে খেত, কখনো বাকি চাইত না। অবশেষে পুলিশরা রাহুলকে ছেড়ে দিল। রাহুল অটো নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। তার শরীর ব্যথায় ভরে গিয়েছিল, কাপড় ছেড়ে গিয়েছিল, মুখে আঁচড়, চোখ ফুলে উঠেছিল। সোজা বাড়ি গিয়ে নানির সামনে কেঁদে ফেলল। বেটা, কি হয়েছে? কে তোকে মেরেছে? লক্ষ্মী চিন্তিত হয়ে উঠলেন। রাহুল পুরো কথা বলল। লক্ষ্মী মন ভেঙে গেল। তিনি রাহুলের ক্ষতস্থানে ওষুধ লাগালেন, শান্ত করার চেষ্টা করলেন। মহেশজির মন খুব দুঃখ পেয়েছিল। সারা রাত ভেবেছিলেন কি করবেন। সকাল হতেই মোবাইলে রেকর্ড করা ভিডিও ফেসবুকে আপলোড করে দিলেন। সঙ্গে লিখলেন, ১০ বছরের মাসুম বাচ্চার সঙ্গে রেলওয়ে পুলিশের বর্বরতা। ভিডিওটা আপলোড হতেই তৎক্ষণাৎ ভাইরাল হয়ে গেল। লোকেরা দেখে রেগে উঠল। কমেন্টে লিখল, এটা কেমন পুলিশ? একটা মাসুম বাচ্চাকে এত নির্মমভাবে মারা! এদের চাকরি থেকে বরখাস্ত করো। এই বাচ্চা কত সাহসী, এত ছোট বয়সে নানির সেবা করছে। লজ্জা করো পুলিশরা, তোমাদেরও সন্তান আছে।
2 ঘন্টায় 10,000 শেয়ার, হাজার হাজার কমেন্ট। লোকেরা হোয়াটসঅ্যাপে শেয়ার করল, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, সর্বত্র ছড়িয়ে পড়ল। স্থানীয় নিউজ চ্যানেল সিটি টাইমসের রিপোর্টার অভয় সিং ভিডিওটা দেখলেন। অভয় অভিজ্ঞ সাংবাদিক, গরিবদের বিষয়ে সবসময় কাজ করতেন। তিনি তৎক্ষণাৎ ক্যামেরাম্যান রাকেশকে ফোন করলেন। রাকেশ ক্যামেরা নিয়ে স্টেশনে চলে এলো।
একটা বড় স্টোরি পেয়েছি। অভয় প্রথমে মহেশজির সঙ্গে দেখা করলেন, পুরো ঘটনা শুনলেন। তারপর রাহুলের বাড়ির ঠিকানা জেনে সেখানে পৌঁছালেন। যখন পৌঁছালেন, দেখলেন লক্ষ্মী রাহুলের ক্ষতস্থানে ওষুধ লাগাচ্ছেন। রাহুলের মুখ ফুলে গিয়েছিল। আন্টিজি, আমি অভয় সিং, সিটি টাইমস থেকে। লক্ষ্মী ভয় পেয়ে গেলেন। সাহেব, আমরা কোনো খারাপ কাজ করিনি। আন্টি, ভয় পাবেন না, আমি রাহুলের সাহায্য করতে এসেছি। পুলিশরা যা করেছে তা ভুল। অভয় লক্ষ্মীর কাছ থেকে পুরো কাহিনী শুনলেন, কিভাবে ৮ বছর আগে রাহুলকে পেয়েছিলেন, কিভাবে তাকে পালন করেছেন, রাহুল কিভাবে নানির ওষুধের জন্য পরিশ্রম করে। অভয়ের মনে হল এটা একটা প্রভাবশালী কাহিনী। তিনি রাহুলের ইন্টারভিউ নিলেন। বেটা, তোকে ব্যথা হচ্ছে না? একটু হচ্ছে আঙ্কেল, কিন্তু ঠিক আছে, রাহুল সাহসের সঙ্গে বলল। তুই ভয় পাসনি যখন পুলিশরা মারছিল? খুব ভয় লেগেছিল আঙ্কেল, কিন্তু আমি খারাপ কিছু করিনি। তুই কেন কাজ করিস? রাহুল নানির দিকে তাকিয়ে বলল, নানি খুব অসুস্থ আঙ্কেল, তাকে ওষুধ লাগে। আমি তার ওষুধের জন্য কাজ করি। এটা শুনে অভয়ের চোখ ভিজে এলো। অভয় একটা বিস্তারিত রিপোর্ট তৈরি করলেন। ৮ বছর আগে হারানো বাচ্চা আজ অসুস্থ নানির ওষুধের জন্য অটো চালায়, রেলওয়ে পুলিশ নির্মমভাবে পিটিয়েছে। সন্ধ্যায় নিউজে রিপোর্ট এলো।
রাহুলের পুরো কাহিনী দেখানো হলো। লোকেরা দেখে মন ভরে গেল। সোশ্যাল মিডিয়ায় #JusticeForRahul trend করতে লাগল। লোকেরা দাবি করল, পুলিশদের শাস্তি দাও, রাহুলকে ন্যায় দাও। অনেকে সাহায্যের প্রস্তাব দিল, টাকা। জাতীয় চ্যানেলগুলোতেও খবর এলো, নিউজ 20, ইন্ডিয়া নাও, আজ তাক। সারা দেশে ছড়িয়ে পড়ল রাহুলের কাহিনী। রেল মন্ত্রকের আধিকারিকরা জানতে পারলেন, তদন্তের নির্দেশ দিলেন। সমাজকর্মীরা আওয়াজ তুললেন। চাইল্ড রাইটস অ্যাক্টিভিস্ট রীনা দেবী বললেন, এটা লজ্জাজনক। আইনজীবী রাহুল তিওয়ারি বললেন, আমি মামলা লড়ব বিনামূল্যে। 3 দিনের মধ্যে সারা দেশের হেডলাইনে, লক্ষ লক্ষ লোক আলোচনা করল। রাহুলের কাহিনী সবার মন ছুঁয়ে গেল।
সন্ধ্যায় রাজেশ শর্মা নিজের কোয়ার্টারে বসে মোবাইলে নিউজ দেখছিলেন। হঠাৎ হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ। বন্ধুরা, সহকর্মীরা একটা ভিডিও পাঠিয়েছে। মেসেজে লেখা, রাজেশ, এটা দেখো, খুব দুঃখের, আমাদের পুলিশই একটা ছোট বাচ্চাকে মেরেছে।
রাজেশ ভিডিওটা খুললেন। দেখলেন একটা ১০ বছরের বাচ্চা রেলওয়ে পুলিশের মার খাচ্ছে। প্রথমে মনে হল অন্য কোনো জায়গার ঘটনা, কিন্তু মন দিয়ে দেখতে গিয়ে বুঝলেন এটা তো তাঁদেরই স্টেশনের বাইরে। আর যখন বাচ্চার মুখটা ভালো করে দেখলেন, তার শ্বাস বন্ধ হয়ে গেল। এই চোখ, এই নাক, এই ঠোঁট, এই মুখের গড়ন ঠিক তার হারানো ছেলে রাহুলের মতো। হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল। ভিডিও থামিয়ে বারবার দেখলেন। যত দেখলেন তত নিশ্চিত হলেন। তৎক্ষণাৎ টিভি চালালেন। নিউজে রাহুলের পুরো কাহিনী চলছিল। রিপোর্টার বলছে, এই বাচ্চা ৮ বছর আগে ভটকোতে পাওয়া গিয়েছিল। এক বুড়ি মহিলা তাকে পালন করেছেন। রাজেশের চোখে জল এসে গেল। ৮ বছর আগে, ঠিক সেই সময় যখন তার রাহুল হারিয়েছিল। হাত কাঁপতে লাগল। টেবিল থেকে পুরনো ফটো তুলে নিলেন। টিভির পর্দার সঙ্গে মিলিয়ে দেখতে লাগলেন। ৮ বছরের ফারাক, কিন্তু মুখের গড়ন, চোখের আকার, নাক সব মিলে যাচ্ছে। মনে হল এটা কাকতালীয় নয়। তৎক্ষণাৎ বন্ধু সুরেশকে ফোন করলেন। সুরেশ, এই বাচ্চা কোথায় থাকে? তৎক্ষণাৎ জানা দরকার।
রাজেশ, কি হয়েছে? এত উদ্বিগ্ন কেন? সুরেশ, আমার মনে হচ্ছে এই বাচ্চা আমার রাহুল। সময় মিলছে, মুখ মিলছে। সুরেশ অবাক হল, কিন্তু খোঁজ নিয়ে ঠিকানা দিল। রাজেশ এক মিনিটও নষ্ট করেন না। মোটরসাইকেল স্টার্ট করে বেরিয়ে পড়লেন। পথে হৃদয় ধকধক করছে। যদি সত্যি হয়, যদি আমার রাহুল হয়। পুরনো দিনগুলো মনে পড়তে লাগল, যখন ছেলেকে খুঁজে এদিক ওদিক ঘুরেছেন। গরিব এলাকায় পৌঁছালেন। ছোট ছোট ঝুপড়ি। মনে হল, আমার ছেলে এত কষ্টে থাকছে, অথচ আমি তাকে সব সুবিধা দিতে পারতাম। বাইক থামিয়ে পায়ে হেঁটে লক্ষ্মীর ঝুপড়ির দিকে গেলেন। হাত কাঁপছে, হৃদয় ধকধক। জানেন, পরের কয়েক মিনিটে ৮ বছরের খোঁজ শেষ হতে পারে। ঝুপড়ির কাছে পৌঁছে ভিতরে তাকালেন। এক বুড়ি মহিলা একটা বাচ্চার পাশে বসে। বাচ্চার মুখে পট্টি বাঁধা। রাজেশের পা কেঁপে উঠল। ধীরে ধীরে দরজার কাছে গেলেন। আন্টিজি। লক্ষ্মী উপরে তাকালেন। বেটা, তুমি কে? কার সঙ্গে দেখা করতে চাও? আন্টিজি, আমি রাহুলের সঙ্গে দেখা করতে এসেছি। রাজেশের চোখ রাহুলের উপর পড়ল। ৮ বছর পর নিজের ছেলেকে দেখে চোখ ভিজে গেল। এই সেই রাহুল, বড় হয়ে গেছে, কিন্তু মুখ সেই, সেই মাসুম চোখ, সেই মিষ্টি হাসি। রাহুল রাজেশকে দেখল। আঙ্কেল, আপনি কে? রাজেশের গলা ভরে এলো। তিনি রাহুলের ডান হাত দেখলেন। সেখানে ছোট্ট জন্মচিহ্ন, ঠিক সেই চিহ্ন যা তার ছেলের ছিল। কপালে ছোট্ট তিল, ঠিক একই। এখন পুরো নিশ্চিত।
রাহুল গলা কাঁপছে, বেটা, আমি তোমার পাপা।
লক্ষ্মী আর রাহুল দুজনেই অবাক। কি? আপনি কি বলছেন? রাহুল, তুমি আমার ছেলে, ৮ বছর আগে হারিয়ে গিয়েছিলে, আমি তখন থেকে খুঁজছি। রাজেশ পুরো কাহিনী বললেন, কিভাবে হারিয়েছিল, কিভাবে খুঁজেছেন, প্রিয়ার মৃত্যু, সব। লক্ষ্মী কাঁদছিলেন। সত্যি এই রাহুল আপনার ছেলে? রাজেশ চিহ্নগুলো দেখালেন। রাহুলের মনে ধীরে ধীরে স্মৃতি আসতে লাগল, অস্পষ্ট মুখ, গলা। পাপা, পাপা। রাজেশের হৃদয় ফেটে যাচ্ছিল। হ্যাঁ বেটা, আমি তোমার পাপা। রাজেশ রাহুলকে জড়িয়ে ধরলেন। ৮ বছর পর জোরে জোরে কাঁদতে লাগলেন। রাহুল, আমার বাচ্চা, তুই কোথায় ছিলি? পাপাকে তোর খুব মনে পড়ত। রাহুলও কাঁদছিল। পাপা, এখন আমাকে অটো চালাতে হবে? না বেটা, এখন আর কোনো কাজ করতে হবে না। তুই স্কুলে যাবি, পড়াশোনা করবি। সেই রাতেই রাজেশ প্রভাব খাটিয়ে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাইলেন। রেলবোর্ডের চেয়ারম্যানকে ফোন করলেন, স্যার, এটা আমার ছেলের সঙ্গে হয়েছে। তৎক্ষণাৎ নির্দেশ এলো, ৫ পুলিশ সাসপেন্ড, শিশু নির্যাতনের মামলা। পুলিশরা জেনে হুঁশ উড়ে গেল। নিউজে খবর, রাহুল বাবাকে পেয়ে গেছে। সারা দেশ খুশিতে ভরে গেল। হ্যাশট্যাগ ট্রেন্ড করল। লক্ষ্মীকে মায়ের মর্যাদা দিলেন রাজেশ, চিকিৎসা করালেন। রাহুল আর অটো চালায় না, স্কুলে যায়, খেলে, পড়ে, কিন্তু নানিকে এখনও নানি বলে ভালোবাসে। কয়েক মাস পর পুলিশরা শাস্তি পেল, চাকরি গেল, জরিমানা। রাহুল খুশি। এখন সে সাধারণ ছেলের মতো জীবন কাটাচ্ছে, কিন্তু অতীত ভোলেনি। সবসময় বলে, পাপা, আমি বড় হয়ে গরিব বাচ্চাদের সাহায্য করব।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।